নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন আমরা ঘুরতে যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন সবাই বাসে উঠে গেছে, সবাই হাই করছে। দেখুন আমার মেয়ে হাই করছে। দেখুন রাস্তাটা দেখুন এত সুন্দর, বৃষ্টি হচ্ছিল, খুব সুন্দর পরিবেশটা, অপরূপ সুন্দর লাগছে। আপনারা দেখতে থাকুন। কোথায় যাচ্ছি একটু পরে বলছি আপনাদের। আমরা গিয়েছিলাম হায়দ্রাবাদের খরতাল কালী মন্দিরে। দেখুন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ওই দেখুন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এই দেখুন এখানে গাড়িটা তিনবার ঘুরে। এই দেখুন আমরা সবাই মন্দিরে যাচ্ছি। ওই দেখুন সামনে সবাই যাচ্ছে হেঁটে হেঁটে। সবাই ফুল কিনে মাথাতে ফুল বেঁধেছিলাম। দেখুন এটা মন্দিরে ঢোকার জন্য গেট, এখানে টিকিট কাটা হচ্ছে। দেখুন আমার বোন এখানে মুখ বাড়ালো। দেখুন আমার হাজব্যান্ড, ওই দেখো আমার বোনের ছেলে কেমন দুষ্টুমি করছে। এখানে টিকিট কাটার জন্য পঞ্চাশ টাকারও টিকিট আছে, একশো টাকারও আছে, আপনারা যে যেটা ইচ্ছা কাটতে পারেন। আমরা একশো টাকারটাই কেটেছিলাম। দেখুন মন্দিরের ভেতরে চলে যাচ্ছি। এই দেখো আমার বোন ছেলে এখানে হাই করছে, আমার মেয়ে ওই আগে আগে চলে যাচ্ছে। দেখুন এখানে পুজো হয়, এখানে চুড়ি সিঁদুর সব কিছু দিয়ে এখানে পুজো করা হয়। মন্দিরে ঢোকার পরেই এখানে পুজো করা হয়, আমরাও এখানে পুজো করে নেব। দেখুন ওখানে আমি দাঁড়িয়ে আছি, এই ইয়েলো কালারের ড্রেসটা পরা। দেখো এখানে আমরা পুজো করে নিচ্ছিলাম। এখানে ওই সাইডটাতে নারকেল ফাটানোর জায়গা আছে, আর এখানে চুড়ি সিঁদুর ধাগা সব কিছু দিয়ে পুজো দিতে পারবেন সবাই এখানে। আর ওই দিন খুবই ভিড় ছিল ওখানে। এখানে পুজো কমপ্লিট। এবারে আমরা মেন মন্দিরের ভেতরে ঢুকছি। মন্দিরটা দেখুন, এমনি সাইডের কাজগুলো দেখুন, মন্দিরটা এত সুন্দর কি বলবো। এর আগে অনেকবার এসেছি এই মন্দিরে। আমরা সবাই মন্দিরের ভেতরে যাচ্ছিলাম।
হাজার খুঁজেও
দেখুন মন্দিরটা কত বড়, কত সুন্দর। আর এই মন্দিরে গেলে আপনারা শাড়ি, সব কিছু, শাড়ি, মালা, নারিয়েল সব কিছুতে পুজো দিতে পারবেন। দেখুন সবাই হাই করছে এখানে। আমরা অনেকজন মিলে গিয়েছিলাম। দেখুন মন্দিরের ভেতরে চলে যাচ্ছি, কাছাকাছি চলে এসেছি। ওই দিন মন্দিরেও খুব ভিড় ছিল, আমরা প্রায় আধা ঘন্টার ওপরে দাঁড়িয়েছিলাম। দেখুন মন্দিরটা। ফাইনালি আমরা মায়ের সামনে আসলাম। দেখুন দেখা যাচ্ছে কত সুন্দর। দেখুন মায়ের মুখটা। আমাদের ওখানে পুজো দেওয়া কমপ্লিট। এবার মন্দিরের সাইড চার সাইডটা ঘুরে দেখছিলাম। দেখুন সাইডের প্রতিমাগুলো কত সুন্দর, একদম নিখুঁত, এত সুন্দর কি বলবো। মন্দিরের কাজগুলো খুবই সুন্দর। মন্দিরের কাজগুলো দেখুন কতটা সুন্দর। মন্দিরটা দেখুন চার সাইডটা কত সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখানে পুজো দেওয়ার পরে, এখানে পুজো সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা ফার্ম হাউসে গিয়েছিলাম। সেই ভিডিওটা নেক্সট পার্টে আসবে। দেখতে থাকুন কত সুন্দর।